আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। একটা নাস্তার একটা রেসিপি, ঘরে থাকা বেঁচে যাওয়া ব্রেড দিয়ে এবং তার সাথে বানিয়ে নেব এক থেকে দুটো ডিম দিয়ে মাইনুস। সেটা হচ্ছে রান্না করা ডিম দিয়ে কিভাবে মাইনুস বানাবেন সেই রেসিপিটাই দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর তার সাথে ব্রেড কিন্তু আমাদের ঘরে সবসময় থাকে, খেতে হয়তো ভালো লাগে না, যদি এই পথে যদি বানাই খান আশা করি খুবই ভালো লাগবে। তাহলে প্রথম আমি মাইনাসের কাজটাই শেষ করব। এখানে আমি ডিমগুলো আমি ফ্রাই করে নেব। এরম আপনার সেদ্ধ ডিম দিয়েও করতে পারেন, কাঁচা ডিম দিয়েও করতে পারেন, কিন্তু তার চেয়ে আমার মনে হয় ভাজা ডিম দেয়া মাইনুসের টেস্টটাই একটা অন্য টাইপ হয়। আরও কয়েকদিন আপনারা রেখে হয়তো খেতে পারেন, নষ্ট হবে না। যদি আপনারা কাঁচা ডিম দিয়ে করেন 2 দিনের বেশি কিন্তু খাওয়া যাবে না। যখন আমার ডিমটা ভাজা হয়ে যাবে তখন আমি একটা রসুন আমি এটা চুলে দিয়ে দিছি, দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম, একসাথে আমি খুব সুন্দর করে ভেজে নেব। অবশ্যই একটু ভেজে নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা মানে ভাজা ভাজা একটা ঘ্রাণ আসবে। আমি এখানে প্রথমে একটা ডিম ভেজে দিয়ে নিয়েছিলাম, পরে আমার মনে হচ্ছে আরেকটা ডিম আমার জিনিস হিসেবে আরেকটা ডিমের প্রয়োজন, আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি। তার ভিতর আমি যেটা ব্রেডগুলো ভাজবো সেজন্য আমি একটু ময়ান দিয়ে রাখবো, ওটা আমি ডিমটা ভেজে একটু সাইডে রেখে দিয়েছি। আর এটা আমি নিয়েছি, বেসন নিয়েছি, বেসনের ভিতর দিয়ে দিলাম হলুদ, লবণ, জিরের গুঁড়ে ব্যবহার করেছি, তারপরে আপনার মরিচের গুঁড়ে ব্যবহার করেছি, সব কিছু স্বাদ মতন আমি ব্যবহার করেছি, কিছুটা কালিজিরে ব্যবহার করেছি আমি। এখানে হাফ চামচের মতন আমি ধনের গুঁড়ে ব্যবহার করেছি। সব কিছু দিয়ে খুব সুন্দর করে এটা করে নেব, আমি একটা ব্যাটার বানিয়ে নেব। যেহেতু আমরা সব কিছু সবসময় কিন্তু ব্রেড কিন্তু এমনি আমাদের মাখন তারপরে ক্রিম দিয়ে কিন্তু ভালো লাগে না। যদি আপনারা এই পথে যদি ঘরে বেঁচে যাওয়া ব্রেড যদি এই পথে বানাই খান তাও কিন্তু খুব সুন্দর একটা নাস্তা হিসেবে আপনারা সার্ভ করতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি হয়ে যাবে নাস্তার জন্য। যখন মাখানো হয়ে যাবে তার ভিতরে একটু টেস্টফুলের জন্য আমি একটা ডিম এখানে দিয়ে দিয়েছি। আপনারা যদি পছন্দ না হয় স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে যখন ব্রেড বেঁচে যায় তখন আমি এই পথেই বানাই খেতে ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার ব্যাটারটা হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। এখন আমি মাইনুসটা তৈরি করব। এখানে ডিম দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ ব্যবহার করেছি, তারপরে কালো মরিচ ব্যবহার করেছি, হাফ চামচের মতন লেবুর রস ব্যবহার করেছি, সামান্য একটু ভিনেগার ব্যবহার করেছি আমি 1 চামচের মতন। যত লেবুর রস দিয়েছি তত হাফ চামচের মতন। এখানে সয়াবিন আমি 2 চামচের মতন ব্যবহার করেছি, পরে লাগলে আমি পরে ব্যবহার করব, পরে অবশ্যই লাগবে, এটা পরে ব্যবহার করব। হাফ কাপের মতন লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি, এটা জাল করে গরুর দুধ আমি ঘন করে নিয়েছি, সেটাই ব্যবহার করেছি। সয়াবিন তেল আবার কিন্তু এখানে অবশ্যই আপনারা বাটার ঘি ব্যবহার করতে পারেন, এটা মাইনাসটা তৈরি করতে কিন্তু সয়াবিন তেলটাই লাগবে। আমি তেল দিয়ে আবার একটু গুলে দিয়ে নেব, তারপর আমি লাস্টে আমি চিনিটা ব্যবহার করেছি, 1 চামচের মতন এখানে আমি চিনি ব্যবহার করেছি। দেখুন একদম দরদরে, সেখানে কিন্তু আমি আরেকটা ডিম ব্যবহার করেছিলাম। এখানে আমার মোট দুটো ডিম দিয়ে কিন্তু আমি মাইনাস বানিয়ে নিয়েছি।
যদি এরকম ভাজা ডিমটা মায়োনিজ বানাই নিতে পারেন, অত 4-5 দিন পর্যন্ত একদম নিমেষে কিন্তু ভালো থাকবে। কিন্তু কাঁচা ডিম দিয়ে বানালে 2 দিনের উপরে কিন্তু আপনারা রেখে খেতে পারবেন। এটা কিন্তু আপনারা এমনি যে কত স্ন্যাক্স হিসেবে যেগুলো আপনারা পটেটো এসব ভাজা পোড়া তার সাথেও খেতে পারেন। এটাতে কিন্তু আপনারা পাস্তাও খুব সুন্দর রান্না করা যায়। আমি কিন্তু এভাবে এটাতে কিন্তু পাস্তা রান্না করে নেই। এখন আমার মায়োনিজ তৈরি করা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিয়েছি একদম পারফেক্টলি। বা এখন যে ব্রেডগুলো আমার ঘরে ছিল সেই ব্রেডগুলো আমি এখন ভেজে নেব। দেখুন, এপথেই কিন্তু আপনারা একটা সকালে না বিকেলের নাস্তা বা সন্ধ্যার একটা নাস্তার জন্য ঘরে ব্রেড আছে কিছুই না, আপনার মাথার ভেতর কিছু খুলতেছেন, আপনারা কিন্তু এই ব্রেডগুলো এরম কিন্তু বেসন দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন ঝটপট। একদম একটা নাস্তা কিন্তু হয়ে যাবে। ব্রেড এমনি খেতে মন চাওয়া লাগছে না, প্রতিদিন খাইতে খেতে বিরক্ত হয়ে গেছেন, তাহলে এই পথে আপনারা ভেজে নিন। এটা কিন্তু দুর্দান্ত কিন্তু টেস্ট হয়, অসাধারণ, একদম অন্যরকমের একটা টেস্ট পাবেন। আমি কিন্তু প্রায় কিন্তু ব্রেডগুলো এরম কিন্তু ভেজে খাই। যখন দেখি এটা খেতে ভালো লাগে না, এটা খেতে, এটা কিন্তু ঝাল হবে, মানে ঝাল ঝালে হবে। সব কিছু মশলাগুলো আপনাদের মানে মিনিমাম একটা মাপ করে দেবেন, আপনারা কিরমটা ঝাল খেতে পছন্দ করেন সেই হিসেবে দেবেন। এখানে কিন্তু কোনো মাপ করে না, এতগুলো না এতগুলো, আমি সব কিছু কিন্তু হাফ চামচ করে ব্যবহার করেছি। আমি এক এক করে ব্রেডগুলো আমি ভেজে নেব। আর বেটারটা অবশ্যই পাতলা রাখবেন না বেশি, আবার ঘনও রাখবেন না, মিডিয়াম করে রাখবেন। অবশ্যই একটু নিয়ে ভাজবেন, তাহলে উপর দিয়ে কিন্তু এই যদি বেসন দিয়ে যদি এই ব্রেডগুলো ভাজেন, উপরে কিন্তু খুব ক্রিস্পি হয়, উপরে ক্রিস্পি হয়, ভিতরে কিন্তু একদম সফট। যত ব্রেড দেখুন আমার ভাজা হয়ে গেছে, কত লোভনীয় লাগবে, আর উপর দিকে একদম ক্রিস্পি আর দুর্দান্ত। আর সেই সাথে হচ্ছে ঘরে বানানো মাইনোস, কেনাও নাই, একদম ঘরে হোমমেড বানানো মাইনোস। এই পথে একবার হলেও বানান, বাসায় ট্রাই করেন সন্ধ্যা নাস্তার জন্য এরম মানে ব্রেড ভেজে নিন বেসন দিয়ে, একদম দুর্দান্ত একটা রেসিপি হবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।